বাংলা শস্য বীমা প্রকল্প রিলেটেড আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বাংলা শস্য বীমা প্রকল্পে ইতিমধ্যে কৃষকদের জন্য রয়েছে সুখবর, কেননা যে টাকা মমতা বন্দ্যোপাধ্যায় রিলিজ করেছেন এগারো লক্ষ কৃষকদের জন্য, সেই টাকা ইতিমধ্যেই কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। আপনারা জানেন claim not reported yet, if any will get updated স্ট্যাটাসে পরিবর্তন অনেকের এসছে, অনেকের আবার আসেনি। তো ক্লেম not reported yet এই এই সমস্ত কৃষকদের যে স্ট্যাটাস পরিবর্তন হয়েছে যাদের, তাদের টাকা ইতিমধ্যেই টাকা ঢোকার কাজ কিন্তু চলছে এবং তাদের টাকাও ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি স্ট্যাটাস এবং একটি আপনার প্রমাণ দেখাবো যেই কৃষকটা টাকা পেয়েছেন এই প্রকল্পের মাধ্যমে আবেদন করে। তো সেটার যে প্রমাণ রয়েছে সেটি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ট্রু কলার থেকে বাংলা শস্য বীমা প্রকল্পের যে টাকা সেটি ক্রেডিটেড এস এম এসটি দেখাবো এবং মোবাইল ফোনে যে এস এম এস অ্যাপ্লিকেশন থেকে দেখাবো, সাথে Bajaj Allianz general insurance company যে পলিসিটা রয়েছে সেই পলিসির অ্যাগনেস্টে আপডেট কি এসছে সেটিও আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। বাংলা শস্য বীমা এমন একটি প্রকল্প রাজ্য সরকারের, যেখানে সম্পূর্ণ ফ্রিতে আবেদন করতে পারবেন বছরে দুইবার, এবং যদি আপনার যে কোনো দুর্যোগের কারণে ফসলের ক্ষতি হয় সেই ক্ষতিপূরণ আপনাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রিমিয়াম পে করে বা কোনো কোম্পানি দ্বারা আপনাকে প্রোভাইড করা হয়ে থাকে। যেমনটা আপনারা জানেন ইতিমধ্যে বাংলা শস্য বীমা প্রকল্পের সাথে কোঅপারেট করছে Bajaj Allianz general insurance company. সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ওয়েট করতে হবে আপনার স্ট্যাটাস পরিবর্তনের জন্য। ইতিমধ্যে যে সমস্ত কৃষকরা আবেদন করেছিলেন খারিফ দু হাজার তেইশ মরশুমে, সে সমস্ত কৃষকদের টাকা আশা করি অনেক কৃষকরা ইতিমধ্যে টাকা পেয়ে গেছেন। অনেকের আবার অনেক সমস্যা রয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস মিসম্যাচ রয়েছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ওয়েট করবেন। আপনাদের স্বার্থে কী হবে এই প্রকল্পের স্ট্যাটাসগুলো আপনার যে জিপি, যদি আপনার আপনার গ্রাম পঞ্চায়েত অর্থাৎ জিপি, আপনার গ্রাম পঞ্চায়েতে যদি ক্ষতি হয় সেই ক্ষতি যদি আপনার রিপোর্ট করে গ্রাম পঞ্চায়েত ব্লককে, ব্লক করবে ডিস্ট্রিক্টকে, ডিস্ট্রিক্ট করবে আপনার স্টেটকে মানে রাজ্য সরকারকে, রাজ্য সরকার বাজাজ অ্যালিয়ান্স বা যে কোম্পানি উপস্থিত থাকবে তাকে প্রোভাইড করবে ডিটেলস, এই কৃষকের এত টাকা দিন। এভাবে ইন্স্যুরেন্স কাভারেজ মেলে এই প্রকল্পের মাধ্যমে। ইতিমধ্যে বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা দু হাজার চব্বিশ সালে রিলিজ করেছেন দু হাজার তেইশ সালের টাকা, যেটি হচ্ছে একশো দু কোটি টাকা। এর আগেও রিলিজ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পরবর্তীতে তিনি জানিয়েছেন বিভিন্ন আনুষ্ঠানিক বৈঠকের সাথে বিভিন্ন জায়গায় যে প্রশাসনিক সভা করেছে সেখানে আপনারা দেখেছেন যে তিনি বারবার বলতে তার মুখে শোনা গিয়েছে কৃষকদের জন্য অর্থাৎ চাষি ভাইদের জন্য একশো দু কোটি টাকা রিলিজ করলেন পশ্চিমবঙ্গ সরকার, সেটা অনেকবারই শুনেছি। তো ফার্স্ট চলুন এবার আমি আপনাদেরকে আর কথা না বেড়ে প্রথমে স্ট্যাটাসগুলো সমস্তটাই প্রমাণস্বরূপ দেখাচ্ছি। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যেন বন্ধুরাও জানতে পারে যে না টাকা ক্রেডিট হচ্ছে আসলেই। তো চলুন প্রথমে আমরা এস এম এসটি অনস্ক্রিনে দেখাচ্ছি। দেখুন সিম হচ্ছে এয়ারটেল এবং সাতটা পঁয়ত্রিশে এস এম এসটি এসছে, অর্থাৎ আজকে সন্ধ্যা এস এম এসটি আসলো, dear customer I N R rupees Indian কারেন্সিতে একশো বাইশ টাকা credited to your account number four five three five on চোদ্দো, অর্থাৎ আজকের ডেটে। আপনারা দেখুন এটা এস এম এস কোথা থেকে এসছে, বিএক্স এসবিআই পিএসজি এই জায়গা থেকে এস এম এসটি এসছে চোদ্দো দুই দুই হাজার চব্বিশ through N E F T with U T R number দেওয়া আছে by Bajaj Allianz General Insurance Company Limited. Info দিয়ে একটি আইডি রয়েছে স্টেট ব্যাংকের ট্রানজ্যাকশন আইডি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একশো বাইশ টাকা সব পরিমাণটা অনেকটাই কম। অনেকে আবার এই কম পরিমাণ টাকাকে বলছেন যে এটা আমরা যে আবেদন করেছি তার যে খরচটা রয়েছে বা তার যে আমরা যে জায়গাগুলো, আপনার ব্লক থেকে তো বাড়ির দূরত্ব তো অনেকটাই হবে, সেখানে যাতায়াতের যে খরচা রয়েছে তারও এখানে টাকাটা আমরা পাচ্ছি না, এটা অনেকের দাবি। তো এগুলো যারা কম টাকা পাচ্ছেন তাদের ক্ষেত্রে আমি বলে রাখি, বাজাজকে অবশ্যই কল করবেন এবং তাদেরকে মেল করবেন এই সমস্ত স্ক্রিনশট দেখিয়ে এবং সাথে আপনার অ্যাপ্লিকেশন দিয়ে সমস্ত একটা প্রসেস রয়েছে, সেই প্রসেসটা one eight double zero two zero nine five nine five নাইনে কল করবেন। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে রেখেছি, এটা হচ্ছে বাজাজের number one eight double zero two zero nine sorry friends two zero nine এবং ফাইভ নাইন ফাইভ নাইন শেষে, এটা হচ্ছে বাজাজের নাম্বার। এই বাজাজের নাম্বারটাতে অবশ্যই যোগাযোগ করবেন, তিনারা আপনাকে সলিউশন বলবে। এখানে একটা এস এম এস দেখলাম, এবার চলুন আপনাকে এটা দেখাচ্ছি। ক্লেম স্ট্যাটাস আপনারা দেখুন, এল্ট লস এবং ক্লেম ডেটটা এখনও আসেনি। এখানে U T R number to be updated claim against on your, টাকাটা কিন্তু এখানে এখনও আপডেট করেনি, কিন্তু টাকা ক্রেডিট হয়ে গেছে। এবার চলুন আপনাকে একটি এখান থেকে দেখাচ্ছি, অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া যে ট্রু কলার এস এম এসটি এসছে, এখানে দেখুন বলা হয়েছে ডিয়ার কাস্টমার আইএনআর রুপিস একশো বাইশ টাকা ক্রেডিট হয়েছে ব্যাংক অ্যাকাউন্টে by Bajaj Allianz General Insurance Company. ট্রানজ্যাকশনটা দেখতে পাচ্ছেন, এটা কোনো এডিটেড এস এম এস না, ডাইরেক্ট দেখতে পাচ্ছেন verified State Bank of India থেকে এসেছে। আর এগুলো এডিট করাও যায় না, আপনারা জানেন এভাবে সেম টু সেম এডিট কোনোদিনই করতে পারবেন না। আসলে এটা অনেকে ভুল ভাবছেন বা ফেক নিউজ ভাবছেন, কিন্তু দেখুন যিনাদের ঢুকছে তিনারা অবশ্যই ভাববেন এটি সত্য নিউজ। বাজাজ আলিয়ান্স থেকে টাকাটি ক্রেডিট হলো ব্যাংক অ্যাকাউন্টে। আপনার ক্রেডিট হয়ে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।